হাতে কিন্তু আছে কাঁচা ধান, তো সবেমাত্র ধান হয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিই পুরো। তো দেখো এখান থেকে পুরো জমিটা কিন্তু তোমরা কভার করে দেখতে পাচ্ছ কতটা দেখতে পাচ্ছ কাঁচা ধান দিয়েছে। তোমাদেরকে বারবার কিন্তু আমি বলছি যে ধান যেমন দেখতে পাচ্ছ আমাদের এখানে কালী পুজোর প্যান্ডেল অলরেডি রেডি হয়ে গেছে। চুরি করে খেয়ে ফেলেছিল।
2000 years.
এনে সবই খেয়ে নেবে। গাইস যেমন কি দেখতে পাচ্ছ আমাদের এখানে কালী পুজোর প্যান্ডেল অলরেডি রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো শোলা দিয়ে মানে থার্মোকলের কাজ দিয়ে প্যান্ডেল রেডি। তো এত সুন্দর প্যান্ডেল হয়তো আমাদের কাছে আর কারো হয়নি।
সারাদিন ছেলে মানে দূর থেকে খুব সুন্দর লাগছে। আর আজকের ভিডিওটা তেমন কিছু নেই, ঠিক আছে, একদম ছোট ভিডিও হয়েছে। আর অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের ওখানে কীরকম প্যান্ডেল হয়েছে, কালী পুজো হবে নাকি অবশ্যই কমেন্টের মধ্যে জানো। টমি সেখানে ঘেউ ঘেউ করছে, পাটা অনেকটাই ঠিক হয়ে গেছে এখন, একবার দেখিয়ে দিই। দেখো অনেকটাই ঠিক হয়েছে, ভলিনি টলিনি দিতে দিতে মোটামুটি হালকা খোঁড়াচ্ছে, তাও খোঁড়াচ্ছে কিন্তু হালকা খোঁড়াচ্ছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। বেশি বড় ভিডিও হয়নি, যদি কিছু আরও যদি কিছু ভিডিও করতে পারি তো চলো আমি পাটা একবার দেখাই। ওই খাওয়া দাওয়া করলাম, তখন আবার একটা দিলাম। আর ওইখানে ভাত আছে, এটা খেয়ে দিয়ে আবার ভাতটা খেয়ে নেবো। খা খা খা।